শাবান মাসের আজকে বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছেন। যেই দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। আজকে বৃহস্পতিবার যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র পাঁচবার মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের কঠিন গোপন শক্ত যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, আপনার কি মনে হয় না একটু আজকে বৃহস্পতিবারে ছোট্ট একটি দোয়া পাঠ করে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করাতে? অবশ্যই আপনি আর কত গুনাহের বোঝা মাথায় নিয়ে চলাফেরা করবেন, তাই অবশ্যই আজকে আপনি পাঠ করবেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহগুলো আপনার একেবারে ঝংকার ধরে আছে। এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন, নবীজি বলেছেন। আল্লাহু আকবার। এই কানে একটি গুনাহও থাকবে না। গান শোনার গুনাহ, গীবত শাকায়াত শোনার গুনাহ, যত গুনাহ এই কানে করেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানকেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবানে, এই মুখে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুখের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। অনেকে আছেন মনে মনে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ নিয়ে ভেবেছেন, আপনার গুনাহ হয়েছে। কারণ আপনি চোখে যা দেখেন আল্লাহ আপনার অন্তরেরটাকেও দেখেন। আপনি চোখে দেখছেন, অন্তরে ভাবছেন, মনে করছেন আল্লাহ আপনাকে দেখছে না, আল্লাহ গুনাহ দিচ্ছে না। অবশ্যই আল্লাহ আপনাকে দেখছে। আপনি ইচ্ছাকৃতভাবে মনে মনে গুনাহের স্বাদ নিয়েছেন, গুনাহের কল্পনা জল্পনা করেছেন, আপনার গুনাহ হয়েছে। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করলে অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দেবে। আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আজকে আল্লাহ ক্ষমা করবে এই ছোট্ট দোয়াটি পাঠ করার মাধ্যমে। আল্লাহু আকবার। এবং আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, ইনকাম করছেন কিন্তু উন্নতি করতে পারছেন না, আপনার সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে, রিজিক আসছে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অথবা ঋণগ্রস্ত আছেন, অথবা আপনার হাজব্যান্ড কিংবা আপনার ছেলে কিংবা আপনি নিজে কোনো ভালো কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, ইনকাম নাই, খুব বিপদের মধ্যে আছেন। নবীজি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিয়েছেন ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে। তাই অবশ্যই আজকে শাবান মাসের বৃহস্পতিবার সেই ছোট্ট দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে এবং আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে। টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে আপনাদের ঘরের মধ্যে। এবং আপনাদের ঘরের মধ্য থেকে যারা বিদেশে বিরাজ্যে থাকে, দূরে থাকে, কাজ করে, যাদের মাধ্যমে আপনাদের ঘরের মধ্যে ইনকাম আসে, টাকা পয়সা আসে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। তাই অবশ্যই নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, বড়লোক হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজির কাছে যে সমস্ত সাহাবাই কেরামরা আসতো অভাবের অভিযোগ নিয়ে, নবীজি এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিতেন এবং সাহাবাই কেরামরা সেটি পাঠ করতেন আর ধনী হয়ে যাইতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন অবশ্যই এ দোয়াটি পাঠ করলে আপনার অভাব দূর হবে পরিবার সংসার থেকে। এবং আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন, দোয়া করছেন কবুল হচ্ছে না, আপনাদেরকে বলবো নবীজির শিখানো একটি ছোট্ট দোয়ার মাধ্যমে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার নাম হচ্ছে ইসমে আজম দোয়া। আল্লাহু আকবার। এবং আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, শুধুমাত্র একবার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জন্যে জান্নাতকে আল্লাহ ওয়াজিব করে দিবেন। তাই অবশ্যই আজকে শাবান মাসের বৃহস্পতিবার ভিডিওটা খুবই চমৎকার হতে চলেছে। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা এই আমলটুকু করবেন ইনশাআল্লাহ। এই দোয়াগুলো আমার বানানো নয়, এই দোয়াগুলো আল্লাহর শিখানো, নবীজির শিখানো হাদিসের দোয়া। যে দোয়াগুলো পাঠ করে মানুষ নিষ্পাপ হয়, যে দোয়াগুলো পাঠ করে মানুষ মানুষ অভাব অনটন দূর করে রিজিক পায়, যেই দোয়াগুলো পাঠ করে জান্নাত ওয়াজিব করে, আল্লাহু আকবার। যেই দোয়াগুলো পাঠ করে আপনার মনের আশাগুলো আল্লাহ আজকে পূরণ করবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, ভাগ্যকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার আমলটি শুরু করে দিচ্ছি। তার পূর্বে বলছি, আজকে বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বৃহস্পতিবারে রোজা রাখতেন। প্রত্যেক বৃহস্পতিবারে নবীজি রোজা রাখতেন। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারে এবং সোমবারে রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা রে, বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা আসমানের খুলে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সারা পৃথিবীর মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে যারা আছে তাদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমল নামাটার দিকে মনোযোগ দিয়ে তাকায়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আমি রোজা অবস্থায় থাকি, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি রোজা রাখি। আল্লাহ আমার আমল নামাটার দিকে তাকাবে আর আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি, আল্লাহ আর সন্তুষ্টি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বৃহস্পতিবার পারলে মাঝে মধ্যে রোজা রাখবেন ইনশাআল্লাহ। আজকে যা চাইবেন তাই পাবেন, নবীজি বলেছেন। আজকে আল্লাহর রহমতের আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পাবেন। তাই আজকে আমরা শ্রেষ্ঠ আমলটা করে আল্লাহর কাছে দোয়া করব। মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি আছে, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। তারা আমাদের দিকে তাকিয়ে আছে তাদের জন্য দোয়া করার জন্যে। তাই চলুন আমরা আমলটা এক্ষুনি শুরু করে দিচ্ছি। আপনি সর্বপ্রথম তাওবাতুন নাসুহা মন থেকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, আপনি যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে বিশ্বাসের সাথে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। চলুন আমলটি শুরু করে দিচ্ছি।
সর্বপ্রথম আপনারা পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, পঞ্চাশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে, পঞ্চাশটা নেকি লিখে দিবে, পঞ্চাশটা গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার দুরুদরা আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত দেশের নামও নবীজির কাছে পৌঁছে দিবে। নবীজি আপনার পরিচয়টা পেয়ে, আপনার দুরুদরা পেয়ে নবীজি খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমার সঙ্গে সঙ্গে আপনারা সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন, পাঁচবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তাওবা ইস্তিগফারের দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। শুধুমাত্র তিনবার, তিনবার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, মন থেকে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ। তারপরে বলুন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না। তারপরে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন আপনি পাঠ করুন ইনশাআল্লাহ। মন থেকে যদি এই কথাগুলো বলে থাকেন তাহলে এখন পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে নিষ্পাপ করে দিবে, একটা গুনাহও আপনার আর থাকবে না। পাঠ করুন আমার সঙ্গে। রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আবার পাঠ করুন, রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আর শুধুমাত্র একবার পাঠ করুন এই দোয়াটি মনোযোগ সহকারে, রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা পয়সার জন্য কষ্ট পাচ্ছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে আপনি আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, অভাবকে দূর করে দিবে। আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ধনী হয়ে যাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটি বার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এখন আপনারা আমার সঙ্গে ইসমে আজম দোয়াটি পাঠ করুন একটিবার। নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। আর ইসমে আজমের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনোদিনও ফিরিয়ে দেয় না। তাই অবশ্যই ইসমে আজম দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন। আমার সঙ্গে একটিবার পাঠ করুন, ইয়া আল্লাহ বলুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, তারপরে পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হবে ইনশাআল্লাহ। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন। এখন আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র শাবান মাসের চাঁদে বৃহস্পতিবার আল্লাহ আসমানের দরজা খোলা আছে, রহমতের আল্লাহ, এমন আল্লাহ বরকতপূর্ণ সময়ে আল্লাহ বৃহস্পতিবারে যখনই তোমার বান্দা বান্দিরা আমার সঙ্গে সঙ্গে এই শ্রেষ্ঠ আমলটুকু করেছে, আল্লাহ সবার আমলটা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ জেনা ব্যভিচার সহ পরকীয়া সহ আল্লাহ জীবনের যৌবনের যার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, ভুল করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আজ থেকে আমাদেরকে আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। মৃত্যুর আগ পর্যন্ত যাতে এভাবে মাসুম থাকতে পারে, নিষ্পাপ থাকতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ সবার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও অতি দ্রুত আল্লাহ। অভাব অনটন দূর করে দাও, চিন্তা ভাবনাকে দূর করে দাও, পেরেশানি দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও আল্লাহ। তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ আমাদেরকে তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। অনেকে বিপদের মধ্যে আছে, ছেলে সন্তান হাজবেন্ডরা ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত নাই। ও আল্লাহ, ইনকামের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে, যাদের উসিলায় আমরা খেয়ে থাকি, আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাইখো, কামাই রোজির মধ্যে বরকত দান করে দিও, বিপদ আপদগুলো দূর করে দিয়ে আসমানি বালা আসমানি উঠাইয়া নিও, জমিনি বালা জমিনি দাফন করে দিও গো মাবুদ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনের অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার সুন্দর জীবন দান করে দাও। আমার মহিলা মা বোনেরা প্রতিদিন মনোযোগ সহকারে এই আমলগুলো করে গো মাবুদ। ও আল্লাহ, এগুলো তো গুনাহ মাফের আমল, তুমি সন্তুষ্ট হওয়ার আমল, এটা আমার কোনো শিখানো নয় আল্লাহ, তোমার নবীজির শিখানো, তোমার শিখানো আমলগুলো তোমার বান্দা বান্দিরা প্রতিদিন করতেছে। ও আল্লাহ, প্রতিদিন তোমার বান্দা বান্দিদেরকে নিষ্পাপ বানিয়ে দাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত এই শ্রেষ্ঠ আমলগুলো করে কলিজা প্রশান্তি করতে পারে সেই তৌফিক দান করে দাও। আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দাও। জীবনে একটিবার মক্কা মদিনায় যাইতে মন চায় তোমার বান্দা বান্দিদের, ও আল্লাহ জীবনে একটিবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার খানায় কাবাকে স্পর্শ করে আল্লাহ দোয়া করার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে সালাতু সালামটুকু দিতে পারে সেই তৌফিক দান করে দাও। ও আল্লাহ, মসজিদ নববীর মধ্যে নামাজ আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানির জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এ পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে সকলের কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। বিশেষ করে আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম গো আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না কোন দিন জানি হযরত মালাকুল মাউত চলে আসে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে দুঃখ কষ্ট না দিয়ে আমাদের চোখের সম্মুখে তোমার নবীকে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আমলটি করেছেন মনোযোগ সহকারে, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, সবসময় সুস্থ রাখুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন দোয়াতে আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ভালো কাজকে যারা সাপোর্ট করে, ইসলামকে যারা ছড়িয়ে দিতে চায় লাইক কমেন্টসের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে মক্কা মদিনায় নাও, মসজিদ মাদ্রাসা বানানোর তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা সকলে ভালো থাকবেন। অধিকাংশ আমার মহিলা মা বোনেরা এ শ্রেষ্ঠ সুন্দর আমলটুকু করে থাকে প্রতিদিন, হাজারো ব্যস্ততার মধ্য দিয়েও আল্লাহ আমার মহিলা মা বোনদেরকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ থাকুন, আল্লাহ সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।